আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আমি আপনাদেরকে আরবি ক্লাসের 11তম ক্লাস শুরু করছি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা আশা করি আমি কোরআন শরীফ আপনারা শিখতে পারবেন। নিয়মিত ভিডিও দেখুন, ক্লাস করুন, কোরআন শিখতে পারবেন। আমি যে ছাপাটি আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে এই পর্যন্ত আমার পড়ানো হয়ে গেছে। এখান থেকে দেখেন যে বার পরে জবর, জবর হরকতে কায়দা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বা জবর বা, বা আলিফ জবর বা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবা ই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাজের তি, তায়াজের তি, সা পেশ সো, সা পেশ সো, পেশের বাম পাশে যজমালা ওয়াও মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। জিম জবর যা, জিম আলিফ জবর যা, এখানে প্রথমটায় দেখেন কোনো টান নেই। জিম জবর যা, যা জিমের পরে জবর, জবর হরকতে কায়দা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জিম আলিফ জবর যা, এখানে টান আছে যে জবরে বাম পাশে খালি আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা জের হি, টান নেই, হা নিচে জের, জের হরকতে কায়দা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হা ইয়া জের হি, খ পেশ খু, খ আও পেশ খু, যেহেতু পেশের বাম পাশে যজমালা ওয়াও মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, এক আলিফ টান, হরকতে টান নেই। র পেশ রু, রার পরে পেশ, পেশ হরকতে কায়দা, হরকতে উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। র আও পেশ রু, এখানে এক আলিফ টান আছে, পেশের বাম পাশে যজমালা ওয়াও মধ্যে তবাই এক আলিফ টানিয়ে পড়িতে হয়। জা জবর জা, জা আলিফ জবর জা, তাহলে প্রথমটায় টান নেই হরকতে কায়দা, দ্বিতীয়টায় টান আছে। এই টানটার নাম হচ্ছে মধ্যে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়ে পড়িতে হয়। সিন জের সি, সিন ইয়া জের সি, এটি টান নেই, এটাই টান আছে। জেরের বাম পাশে যজমালা ইয়া মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। শিন পেশ সু, শিন আও পেশ সু, তাহলে শিন পেশ সু, টান নেই, যেহেতু শিনের পরে পেশ, পেশ হরকত দেখাতে হরকত তাড়াতাড়ি পড়তে হয়। শিন পেশ সু, পেশের বাম পাশে যজমালা ওয়াও মধ্যে তবে এক আলিফ টেনে পড়তে হয়। সু, সদ জবর স, সদ আলিফ জবর স, দদের দুই, দ দিয়া জের দুই, ত পেশ তু, ত আও পেশ তু। টান আসলে কোন জায়গায় হবে? যে মদের হরফ তিনটি, আলিফ ও ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ স টান দিতে হবে, আর জেরের বাম পাশে যজমালা ইয়া টান দিতে হবে দুই, আর পেশের বাম পাশে যজমালা ওয়াও মধ্যে তবে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। তাহলে জবর মদের হরফ তিনটি, আলিফ ওয়াও আর ইয়া, আর হরকত দিকে কখনো টান দেওয়া যাবে না, এটা আপনারা জানেন। তা আজ এ পর্যন্তই ক্লাস শেষ করলাম। যারা পূর্বের ক্লাসগুলো দেখেননি তারা পূর্বের ক্লাসগুলো দেখুন, আশা করি আপনি কোরআন শিখতে পারবেন। সকলকেই আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।